রোজার দিনে ছোটবেলা থেকে একটা কথা শুনে এসছি। ছোটবেলা থেকে মা চাচিরা সবাই বলা বলি করতো যে রমজান মানে একে সত্তর, তার মানে হচ্ছে আপনি যদি রমজানে একটা ভালো কাজ করেন তাহলে আপনি সত্তরটা নেকি পাবেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। রমাদান মোবারক, সবার সুস্থতা কামনা করছি। প্রতিদিনের মতো ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি সবাই দেখে যাবেন আর আমার কথাগুলো শুনে যাবেন। তো রমজানের প্রথম দিন আজকে আমাদের দেশে আমরা আঠারো তারিখ রাত্রে ভাত খাবো, উনিশ তারিখে আমাদের প্রথম রমজান। আল্লাহ পাক যেন সবাইকে প্রতিটা রোজা রাখার তৌফিক দান করে, এটাই আল্লাহ পাকের কাছে কামনা করতেছি। সবাই চেষ্টা করবেন অবশ্যই যেন তিরিশটা রোজা রাখতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারেন, সেই দোয়াই সবার জন্য করতেছি। আর অবশ্যই সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার খেয়াল রাখবেন, রমজান যেন খুবই ভালোভাবে কাটাতে পারেন সেই আশাটাই করতেছি। আর আমরা সারা বছর যতগুলা পাপ করেছি, যতগুলা গুনাহ করেছি, আল্লাহ পাকের কাছে যেন এই নেহামতের মাস, এই রহমতের মাস রমজান মাসে যেন আল্লাহ পাকের কাছে মন খুলে প্রাণ খুলে যেন আল্লাহ পাকের কাছে চাইতে পারে, আল্লাহ পাক যেন আমাদের সেই তৌফিকটা দান করে। সবাই বলবেন আমিন। আমরা যেন আল্লাহ পাকের কাছে আমাদের যতটা চাওয়ার আছে সবগুলা যেন আত্মার থেকে খুলে চেয়ে নিতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে যেন দুই হাত ভরে দেয়, যার যেখানে যত সমস্যা আছে, যে যেখানে রোগে শোকে কষ্ট ভুগছেন, যার যেখানে যত প্রয়োজন আছে, আল্লাহ পাক যেন সবার সব প্রয়োজন যেন মিটিয়ে দেন। আল্লাহ পাক সমস্ত অসুস্থ মানুষকে যেন সুস্থতা দান করেন। যাদের রিজিকে আল্লাহ পাক, এখনও অনেক মানুষ আছে আমাদের সমাজে যারা গরিবও না ধনীও না, মধ্যবিত্ত, অথচ কারো কাছে চেয়ে খেতে পারে না, তারা খুবই অসহায় নিজেকে মনে করতেছে, কিন্তু লজ্জায় কারো কাছে চাচ্ছে না। আল্লাহ পাক, আমি দোয়া করব আল্লাহ যেন তাদেরকে এমনভাবে যেন আল্লাহ পাক তাদেরকে দেয়, তারা যেন নিজেরাও লজ্জিত না হয়, আবার নিজেরাও যেন খেয়ে পরে বাঁচতে পারে। আল্লাহ পাক আপনি তাদের সহায় থাকিবেন, এই দোয়াটাই আল্লাহ পাকের কাছে করি। সবাই আমার পরিবারের জন্য, আমাদের জন্য দোয়া করবেন, আমিও যেন সবার জন্য দোয়া করতে পারি সেটাই আল্লাহর কাছে দোয়া করছি। বিশ্বাস করবেন না কতটা মজা লাগতেছে, কতটা আনন্দ লাগতেছে রমজান আসছে। আল্লাহ পাক যে আমাকে আরেকটা বছর রোজা রাখার তৌফিক দিয়েছে, আল্লাহর কাছে এই শুকরিয়া আদায় করে আমি শেষ করতে পারবো না। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া যে আমি আবার আরেকটা রোজা উপভোগ করার জন্য আল্লাহ পাক আমাকে তৌফিক দান করেছেন। আল্লাহর কাছে আমি হাজার কোটি শুকরিয়া।
আমি জানি না আমার ভিডিওটা কেউ দেখবেন কিনা কিংবা আমার কথাগুলো শুনবেন কিনা, তারপরেও আমি বলবো যারা আমার ভিডিওগুলো দেখছেন কিংবা নাও দেখেন, আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে, সবাইকে সুস্থ রাখে। কারণ আমরা মুসলমান, আল্লাহ পাক বলেছে আগে তুমি দশের জন্য দোয়া করো, তারপরে নিজের জন্য।